আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ঝান্ডা উড়াইছেন মসজিদ নববীর থেকে। সুবহানাল্লাহ। মক্কি জীবনের পরে মাদানী জীবনে যখন চলে আসলেন, এক লিখিত সংবিধান প্রতিষ্ঠা হয়ে গেল, ইসলামের ম্যাগনা কার্টা। মসজিদ নববী থেকে ইসলাম প্রচার শুরু করলেন, সেই ইসলাম মসজিদ নববীতেই থাকে নাই, গোটা বিশ্ব পৃথিবীকে ছড়াই গেছে। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ হলো কেন্দ্র। মসজিদের মধ্যে আমরা জিকির আজকারের, কোরআন সুন্নাহর বিধানের সুন্দর সুন্দর আলাপ আলোচনা করি। মুরিদরা যারা সেই কথা শোনেন, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়াই দিতে হবে, চুপ করে বসে থাকার সময় নাই। যারা যারা জীবন ভরা আরো 100 বছর বাঁচবেন, কোন কোন ব্যক্তি 100 বছর বাঁচবেন আজরাইল খবর দিয়ে গেছে। আল্লাহু আকবার। আছেননি কেউ? এই 100 বছর বাড়িতে যাইতে যাইতে টিহি গিলে সুন্দর। আশা করি মানিকগঞ্জ দরবার মুরিদ আমরা 300 বছর বাঁচব। আশা করি আল্লাহর কাছে চাই, চাইতে তো সমস্যা নাই, আল্লাহ দিব না দিবে এটা আল্লাহর ব্যাপার, কিন্তু চাইতে তো সমস্যা নাই। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে পৃথিবীর বুকে যেই ব্যক্তি আমার কাছে চাবে আমি আল্লাহ পাক তা দিয়ে দেব। এই দুনিয়াতে যদি দেই একটু দেরি হইলেও দেব, দুনিয়াতে যদি না দেই পরকালে আমার সেই বান্দা পাবে। ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আমার অনেককার বান্দাদের আমল বিফলে ফেলাই না। যেরকম সুবহানাল্লাহ। আমার সেই বান্দা পৃথিবীর বুকে পদভ্রষ্ট হয়ে যাবে যারা নাকি আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ যারা হয়ে যাবে তারা পথভ্রষ্ট হয়ে যাবে। অতএব আশা করি হে আল্লাহ জিদ হায়াতি, হায়াত বাড়াইয়া দাও। অনেক কাম আমাগো আছে, মেলাই কাজ, মানবদেরকে মাথায় টুপি দেওয়া, জিকির আজকার করা। বলবেন যে এগুলা তো চেষ্টা করেন কেন? চেষ্টা কামই তো এগুলা, কামই তো এগুলা। কয় চাকরি ব্যবসা করে কত কোটি কোটি টাকা কামান যায়, যারা কোটি টাকা কামাইছে খাইছে কয় টাকা? যেরকম বেশি টাকা হলে ভাগ্য জোরে না। বেশি বাংলাদেশে অনেক অনেক খবর টবর আমরা জানি, হায় রে টেয়ার পাহাড়। শেষ পর্যন্ত যে অপারেশন ক্লিন হাটের মধ্যে ওই যে ডক্টর ফখরুদ্দিন আমলে শুনলাম যে গুলশান কেন্দ্র মসজিদে টাকা থুয়ে গেছে এক বস্তা, সেটা টাকা হলো 20 লাখ। আলহামদুলিল্লাহ। তার মানে দৌড়ানির ছুটি টাকা থুইব করে তা দেয় না। শেষ পর্যন্ত খেয়াল করছে যাই আমি টাকাটা না পেলে মসজিদ টাকাটা পাক।
মসজিদে জায়গায় জায়গায় টাকার বস্তা, জায়গায় জায়গায় দামে গেড়ি ফালাই দিতে গেছে এক দাবার ছুটে। এই ফখরুদ্দিন সরকার দেয় হয়ে গেছে মাসের কয়েকদিন। পত্রিকায় পড়ছিলাম যে অন্যায়ের বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করছি। এই হলো একটা জিহাদের মুজাহিদিন আসলে একটা। যাই গেছে গেছে গা। শুনেন, টাকা বেশি হইলে বোকার আরবেন না। অনেক টাকা আসলো বাবুল সাহেবের যমুনার মালিক, বোকার বাড়ছে। অনেক টাকা আসলো এস আলমের, বোকারা বাড়ছে। অনেক টাকা জহিরুল ইসলামের, কয়টা বুক করছে। অনেক টাকা আসলে আপনার মন্ডল সিরামিকের, কোটি কোটি টাকা, কয়টা বুক করা পারছে। যত ধনী মানুষ, যত টাকা পয়সা আলা মানুষ, সকালবেলা দেখবেন যে স্যার কিছু খাইছেন না, কয় নাস্তা খাইছি, কয় স্যার ভাত রাঁধছিলাম কিছু খাওয়া দাওয়া, কারণ সকালবেলা ভাত খাওয়া হারাম আমার। দুপুরে এক কাপ ভাত, রাত্রিতে এক পিস বিস্কুট, একটা পরোটা খাই আমি। তা খাও কেন, তোমার না তো কোটি কোটি টাকা, এইগুলা খাই পারো না। কপালে যদি না জোটে টিয়া দেখি করবা এটা কাউকে। বড় গরিব মানুষরা তিন বেলা খায়, জোরে কন সুবহানাল্লাহ। আমাকে কিনতে পারে বেচতে পারে, মানিকগঞ্জে এই মানুষ আছে। কাজে আমরা তো তিন বেলা খাই, যে সকালবেলা ভালোই খাইছি মোটামুটি, দুপুরে খাইছি, রাতেও খাই। আমাকে তো অশান্তি না, আমাকে এত কোটি কোটি টাকা ব্যাংকেও নাই, এত ব্যাংক ব্যালেন্সও নাই, গোপনে টেয়ার কোনো আমার হিসাবপত্র নাই। কাজে আমার পিছনে দুদক ঘুরে কি করবো, কোনো লাভ নাই কোনো এটা। কাজে আমরা নুন আনতে পান্তা ফরাই, ইনকাম করে দরবার চলে, বাস শেষ। এই হলো কারবার। আর যাগো বেশি আছে তাগো কপালে এক কাপ ভাত বেশি না, বেশি না। এত টাকাতে কি করবেন আপনি? কয় 6টা বাড়ি আছে, খেয়াল করতেছি কানাডাতে একটা যদি আমার বাসস্থান হইতো। কানাডাতে হওয়ার পরে যে সবই হইলো, আমেরিকাতে নিউ ইয়র্ক সিটিতে যাওয়ার দরকার আমার ছিল। আমার যেহেতু ছোট মেয়ে থাকে ওখানে, ওখানে আমি একটা ফ্ল্যাট কিনে তুই এত বাড়ি কিনে থাকুন যায় না, একটা বাড়ি হলে থাকা যায়। কথা ঠিক কিনা কয়? ওই মানসে খাইব, ভূতেই খাইব। এই ভূত মতো খাওয়ার আগে কিছু লক্ষ লক্ষ মানুষ যেন দরবার হয়, হেনি কিছু থুইয়া যাও, ওইটা তোমার পরকালের কামাই হইব। যেরকম সুবহানাল্লাহ। কইব কি যে মানুষে কয় আব্বা মনে হয় কায়দা করে টেয়া নিবার চায়, আমি আমার টেয়া দেখি করবো কর, আমিও তো অল্প কিছু খাই, আবার 3 কেজি চাইলে হলে মাস চলে। আমি কথা কই আপনার কাছ থেকে, আপনাদের কথা কই, যেটা করবেন সেটা আপনার কামাই হবে। বিশ্বস্তম একটা খুঁটি যদি দেওয়া যান, তে কামাই কার? আমি খুঁটি নাকি গাবতলাটে বেশি দিই, সামান্য বন্ধ কয়টা বেশি, এ বন্ধ পাটি কয়টা বেশি, কন্যা হিসাব দেন না তো সব না আমরা পাহারা দেই, সারা বছর পাহারা দেই। তো আপনার কাছ থেকে খুঁটি না, আমি খুঁটি বেচবো আমি এটা। আর বেচেও যদি থাকি তো খুঁটি বেচে টেন নাকি আমি আজকে চুরট খাইছি নি, সিগারেট খাইছি নাকি, বেচে তো আমি খাইলাম। তাহলে আমি এমন একটা মানুষ নামাজ পড়ে জিজ্ঞাসা আজকার করি, আমার মুরিদ আমার কিছু দেয়, দেয় বেচে যদি আমি খাইলাম, তা আমি তো সুখ শান্তিতে রয়েছি, সমস্যা কিছু আছে? আমি অশান্তিতে থাকি না খেয়ে মরি, বিষয় বৃত্তান্ত, এটা আপনারা চাননি।
আরে মাগুন চাচা কত ভিড়, যেখানে নাকি পশ্চিম বলে সেল না দাঁড়ি মুছু নাই, হেগনার মুড়ি দেয় হ্যাগো গাড়ি বাড়ি কিনে দেয়, বাবা কয়ে বাজান করে কাইন্দা ভিড়, হ্যাগো মুড়িতে দিয়ে হ্যাগো যথেষ্ট করে দেয়। আমার ব্যাপারে এত হিসাব করেন কি করে, ঘটনাটা কি আপনি কিছু তো বুঝলাম না। বাংলাদেশে আমি একমাত্র পীর। গতকাল আমার মাহফিল, আমি বক্তব্য আমি বলছি, ফুলবাড়িয়া ময়মনসিংহ একটা মাহফিল ছিল, ওখানে আমি বলছি বাংলাদেশে আমি একমাত্র পীর, রেকর্ড হচ্ছে যা মুরিদদেরকে দিয়ে থাকি। আমি একমাত্র পীর যা আমি মুরিদদেরকে টাকা পয়সা সহযোগিতা করি, আমি, আর কেউ না। সব খবর আমরা রাখি। আমরা ইউনিভার্সিটিতে পড়া ডিগ্রি নিছি, খবর না নিয়েই পীরগিরি করি, মাঠে আমবাই নামছি। এই তা আমার মুরিদদের সব রেডিমেড করে দিল, হুজুর সিংহাসনে বসলো, আমার হুজুর বেশি কথা কানার সব করে থাকে, খালি ফু দেবো, খালি উইরা যাবো। আমি তো ওই ধরনের বিডা, আমি তো ডাইরেক্ট আমি কাজ করি আমি এটা। তাহলে পরে এগুলা সব খোঁজ খবর সবই আমি নিছি কিনা, সব আমার না আমার জানা। একটা কারণের জন্যে মানিকগঞ্জের বর্তমান পীর আমাকে খুব কায়দা কৌশল করে একটু দূরে রাখা হয়েছে। এটা খুব গোপনের খবর, আপনারা জানবেন না এই জিনিসটা। যারা চালায় এই তারা জানে যে মানিকগঞ্জের পীর সাহেবের সাথে বসাবসি একই স্টেজে ওঠা চলাফেরা করা যাবে না, সালাও যাবে নুঠও যাবে। কথা লক্ষ্য করছেন? অনেকে মনে করে সালা নুট দুইটাই আরামও, কাজে ফাহা থাক, তোর কাছে টেয়া ভাই টেয়া দিবি না, দিবি নি? গত বছর না চাইলাম তাও দিলা না, সেদিনে চাইলাম তাও দিলা না। কয় মেজাজটা খারাপ করিস না, গা সকালে আহিস টেয়া নিয়ে যা। কয় টেয়া পাবি? কয় বা হাজার। কয় সকাল ভোরে আহিস যা। সকালবেলা ভোরে যায় দরজার মধ্যে ধাক্কা দিছে, সকালবেলা ভোরে দরজার ধাক্কা দিছে, ও তো রাত ভোরা বিড়ি মিড়ি খায়া ঘুমাইছে। ওই কেন সকালে দরজার মধ্যে খিটখিটা আবিয়ালা কেডা? কয় আমি আইছিলাম সকালে ভোরে টেয়া নিয়ে বেড়াইছিলাম, টেয়া দিবেন না আমারে? আমি বের করছেন ভোরে। তোর এত সকালে বের করছি, হ্যাঁ তুই আমার ঘুম ডিস্টার্ব করছ, যা শালা তো টেয়া দিব না। শেষ। আসলে বাঘে হলো ছাগলের খাইব, কথা খেয়াল করছেন? বাঘ পারি হইতেছে হলো পানির উজানে, আর ছাগল পারি হয় পানির বাইটালে। তাহলে গোলা কেরা করছে পানি? বাঘই তো করছে। আর বাঘ বেড়ে দেয় ছাগল যায়, কোনো কারণ তো লাগবে খাওয়ানোর লিগে। এই ছাগল খাওয়া রে, কয় স্যার দমক দেন কে পানি গোলা করছা কে? আমি হলো বাড়িতে আপনি তো বুঝানে বেশি কথা কর, আর পানি গোলা করলে কি হেঁটে কর? কয় আমি তো পানি গোলা করি নাই। কয় তুই গোলা না করছ, তোর বাপে গোলা করছে। এই কথা কয়ে ছাগলের গাড়ির মধ্যে ফাল। কয় স্যার খাইবেন হেটা খান, মিশা কথা।
এইরকম কিছু পলিটিক্স চলছে। হ্যাঁ, বুঝি সবে, কিছু বলতেছি না, মাঠ পর্যায়ে নামছি। জোরে বল সুবহানাল্লাহ। মাঠ পর্যায়ে নামছি, তারা শুধু খালি জেলা পর্যায়ে কাজ করে। আমি ওই যিনি তৃণমূল পর্যায়ে যিনি কাজ করছেন, আমাদের তাবলীগ জামাতের ইলিয়াস কান্দুরি রহমতুল্লাহ আলাইহি, ইলিয়াস কান্দুরি রহমতুল্লাহ আলাইহি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কাজ করে, তৃণমূল পর্যায়ে কাজ করে এটাকে উঠে নিয়ে আসছে। দেখেন না, বিএনপি আওয়ামী লীগ সব তৃণমূল পর্যায়ে কাজ করে। ইয়ে বৈশা হেডকোয়ার্টারে বৈশা গদিতে বৈশা কোনোদিন পলিটিক্স হয় না। মাঠা নামা সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, তৃণমূল পর্যায়ে কাজ করতেছি। যতই টাউন শহরে বক্তব্য দিক, শেষ পর্যন্ত মুঠ সালা দৌড়িয়ে হারাইতে হবে। এটা মনে রেখে দেন। এটা আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের মুরিদরা বাতের মুরগির মতো বসে থাকার সময় নাই। জনগণ ঠিক কিনা? মাঠে ময়দানে গ্রামে গঞ্জে মানিকগঞ্জের আশেপাশে মুরিদান আরো যারা আছেন, আপনাদের ছেলে সন্তান বাধ্যতামূলক দরবার আনবেন। পোলা দরবার চিনে না, নাতি দরবার চিনে না, পীর চিনে না, মরলে পরে তো খবর যাইব না কেউ দরবারে। ঘটনা দেখি না। এরকম ছোট থাকতে আব্বা আমারে বরিশাল চরমোনাই দরবারে নিয়ে গেছেন। মা কইছেন যে একটা মাত্র পোলা, লক্ষ লক্ষ মানুষ যদি আড়িয়া যায়। আব্বা বলছেন কি, মঞ্জু আড়াইব না, মনে রেখে দাও, আল্লাহর রাস্তায় আমি ওয়াকফ করে দিয়া দিছি। আপনার সন্তান না, আপনি যদি মনে করেন যে আমার ফুলা আমার ফুলা, ধর্মিয়া আপনার ফুলা কোন আল্লাহর বান্দা, ফুলা খারাপ হয়ে যায়। আল্লাহ বাসায় রাখছে, এই জন্য পোলা বাইসে রয়েছে, জন্য যেত কা তো কি করতেন? কোন যে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, হ্যাঁ, আর আল্লাহর জন্য ওয়াকফ করে দেন। আপনি কখন সন্তানের কামাই খাবেন, এই সমস্ত ছুড়ো নিয়ত করেন না কোনোদিন। বিয়ার মসজিদে যায়, ওই বাসর ঘরে যায়, হেরা বউরে কয় 3 লক্ষ টাকা মহারানা, এই 10,000 টাকা দিছি, আর মহারানা ওর দাবি করে না, মাফ করে দাও। দুলাভাই হিকে দেয় আর কি। কথা খেয়াল করছেন এটা? জীবন ভরে তার লালন পালন করুম, কত কত লক্ষ টাকা তার পিছিয়ে যাইব গা, অলঙ্কার কিনে দিব, আর বিয়ার রাখতে আমি 3 লক্ষ টাকা মহারানা মাফ করে দেবো, পাগলে কামাইছে। যেরকম ঠিক কিনা? পুরুষ হলো বর্ষার জাতি, কোন নারীর কাছে কোনো মাথা নত করতে না, নারীদের আদর স্নেহ করবো, মাথা নত কেন করবো এটা? অতএব আপনার ছেলে সন্তান উপার্জন আপনি খাইবেন, এই ধরনের কথা আপনি বলেন কেন? মেয়ে আপনার নেওয়া দরকার হলো সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে এক গাড়ি ড্রাইভার আসছে, উনি বুড়া মানুষ, আপনি চালাইতে পারবেন, বৃদ্ধ মানুষ, ছেলে পেলে নাই, কয় আছে আমার ছেলে পেলে গাড়ি বাড়ি সব আছে। আপনি এই বয়সে গাড়ি চালান? আমি আমারটা কামাই করে আমি ছেলেরটা সন্তানেরটা খাবো কেন? কথা লক্ষ্য করছেন?
চিন্তা করা পারে। আমার এনে একজন মাসিক মাহফিল দিয়ে বক্তব্য দিয়ে আমি নামছি, নামার ওই দিন আবার আমি আবার মহারানার বিরুদ্ধে আবার বক্তব্য দিছি, মানে আর কি যৌতুকের বিরুদ্ধে বক্তব্য দিছি। তা আমি নামার পরে উনি নতুন নতুন মুড়ি দিয়েছে, আইসা আমার সেদিন আবার এই ওয়াজের মধ্যে পড়ছে, আবার যৌতুকের ওয়াজের মধ্যে পড়ছে। এই যে যৌতুক নিবেন না, এটা হলো 2 নম্বরের কাম, এটা হলো কাপুরুষতার কাম, কখনোই কেউ এটা করবেন না। আমার মুড়ি ধরবে করবেন না, নিষেধ। উনি আবার নতুন নতুন মুড়ি দিয়েছে, ওই দিন ওয়াজ আবার আইছিল, আবার স্টেজে নামার পরে কয় কি, কয় হুজুর আমার আপনার মাথায় বাড়িটা দিয়ে দিলেন। আমি মাথায় বাড়ি দিলাম, কয় কি আপনার লাঠি আবার কাছে দেয়। কয় না না, ওই যে কইলেন যে যৌতুক, আপনার সমস্যা কোন জায়গায়? কয় আমি তো পোলারে বিয়া করে 30,000 যৌতুক নিবার এর সাথে কথাবার্তা ফাইনাল করছি, কিন্তু আপনি যে ওয়াজ দিলেন আমার তো মাথায় বাড়িটা দিলেন। আমি তো আপনার দেখে ওয়াজ করি দেখে, এই না আপনি আর মাথায় বাড়ি পড়ছে আর কেমনি কেউ। কয় আমার একটা নিয়ত আসল, কষ্ট মষ্ট করে পোলার পাস করাইছি, বিয়া করে মাগ নাই বিয়া করাম না, এর লিগে 30,000 টাকা আমার কথাবার্তা। কয় যাই গিয়া তাও নিয়ত করলাম, যাই মুড়ি ধন হইছি, পীরের হুকুম মানন নাগে, আর যৌতুকের টেহাই নিম না। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আজকে মানিকগঞ্জ সে কারোর কাছে কিন্তু মাথা বিক্রি করি নাই, বুঝতে হবে, কোনো দল না, কারোর কাছে না। আমি মানবতার কথা বলি এবং আমার পিতার আদর্শ বাস্তব রূপ দেওয়ার জন্য 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, বক্তৃতা দেয় না, কার্য প্রমাণিত হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আপনাদের ছেলে সন্তান যারা আছে এক লাখ আইসেন না, তাদেরকে নিয়ে আসেন, দরবার চিনান, পীর চিনান, বায়াত মুরিদ করেন। যদি তা না করেন এই পোলাপান বড় হলে আপনারই দরবার থেকে একদিন সরাই নিয়ে যাবে। কথাকে বুঝাইছে? তো ছোট থাকতেই আমার নিয়ে এক জায়গায় সেই সেখানে 5 দিন 7 দিন যায় থাকতাম, দিনে 4-5 বার আড়াইতাম আমি। আড়াইলে কি আমার কোনো চিন্তা থাকতো না। হারিয়ে গেলে আমি তো ছোটবেলা আরো ফর্সা সুন্দর আছিলাম, এই হারিয়ে গেলেই পাঞ্জাবি পড়ছি, কয় বারিস্টার সাহেবের ছেলে, আবার এবার বারিস্টার কথা কয় বারিস্টার সাহেবের ছেলে, যেই দেখতো সেই বিস্কুট চানাচুর সারাদিন খাবার আমারও সমস্যা কিছু হইতো না। পরে আব্বা মাঝে মাঝে রুমে করতেছে বন্ধু কো আমি ঘুরতাছি খাইতাছি, পরে কইছে খাইছিলাম, হ্যাঁ খাইছি, কয় কেরা দিছে, আমার কত মানুষ আমার বিস্কুট টিস্কুট দেয়, হেরা কয় যে বারিস্টার সাহেব বলা, এটাকে আবার কেউ খাতির টাতির করলে আমারও অভাব নাই খাওয়ার, বিস্কুট চানাচুর ইটা ওটা হ্যান ত্যান কলা ওলা কত কিছু আর কি, আমি ওই তালেই করতাম। আর আব্বা দরবারে কাজ করতেন, পরে আসার পরে মায়ের করতে কয় মঞ্জু বন্ধু কয়েকবার আড়াইছি, কিন্তু যে আড়াই আমি তোর পোলা বানাইছিলাম বিরাট, চিনতাম না তো লক্ষ লক্ষ মানুষ, আবার আবার ঘরে দিয়ে থুয়ে যায়। মাই জিজ্ঞেস করছে তুই আড়াইস না? আমাকে না আমি তো আড়াই নাই কে, কয় যে না আড়াইছি মানুষ আবার আবার রুমে দিয়ে থুয়ে গেছে। আচ্ছা আব্বা কয় যে কইছিলাম না মঞ্জু আড়াইব না, আল্লাহ রাস্তা ওরে দিয়ে দিছি, আল্লাহ হেফাজত করো। জোর কর সুবহানাল্লাহ।
পোলা বান্দা আল্লাহর রাস্তা দাও, তুমি এর মাত বড় হয়ে পারে পরে মরিয়ে হ্যান ত্যান করে এটা ওটা করবো, হেস পর্যন্ত পরে মরে পাক মাক জ্বালাইলে এই পোলা বান বাপ মারে নাতি দিয়ে ভালো যাইব গা। কতের প্রমাণ নিবা, বহু প্রমাণ আছে এরকম। আচ্ছা নিয়ত কর, আল্লাহ তোমার বান্দা তুমি দিছো, সেই জন্য তোমার রাস্তা অক্ষ করে দিলাম, তুমি আল্লাহ তুমি হেফাজত করো। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আর এই ছেলেপেলেকে দরবারে নিয়ে আসেন, মুরিদ করান, জিকির করান ঠিক মতো। ও দরবার পীর মুরিদের না চিনলে পরে ওই দিন আপনার কোন একজন দরবারতে ফাঁকি রয়ে যাবো আপনাদের। এই সেদিন কি এর আগে বেশ কয়েক বছর আগে এক লোক আসতেছে, আসার পর ওইখানে গেছে, যায় কান্দতেছে, কয় যে আমি কান্দেন কেন, কি হয়েছে? কয় দরবারে বেশি আয় পারি না। আমাকে আইসেন, কান্দেন কেন? কয় কান্দি যে কে, আমি আমার পোলার বউ কয় কি, কয় আমরা তো এক পোলা, এখানে তো আমরাই পাবো, ওখান থেকে আগে থাকতে লিখে দেন। পরে পোলার বউ কইছে, পোলাও কইছে, তা বাবা লিখে দাও, কোনো সমস্যা নেই, তোমার যা যা কিছু লাগে দিমু। বাড়িও লিখে দিছি, জমিও লিখে দিছি। লিখে দেওয়ার পরে আমি যখন দরবার আহি, কয় আমার পোলার বউ কি কয় কি, দরবারে অত প্রতি মাসে মাসে যাওয়ান লাগবো গা, বাড়িতে বসে থাকে জিকির করলে হয় না, এত বয়সে বেশি দরবারে যাওয়ান লাগবো না। কয় যে কালে জমি সম্পত্তি লিখে দেয় নাই, প্রত্যেক মাসিক মাহফিল আইছি, পোলা পোলার বউ জমি লেখে বাড়ি লেখে নিয়ে এখন কয় প্রতি মাসে মাসে দরবার যাওয়ান লাগবো, আমার এইটা কথা কয়। আমার তাহলে পরে ফেরত দেন, কইছিলাম দিব না, ওইসিনি জোরে কন, ওইসিনি কাম সারা অগ আনে নাই কে, ওরা চিনো না। ওরা দরবার আইলে গেলে যে টাকাটা ব্যয় হয় হিসাব করে রাখো, ব্যয় করো না, রাইখে দাও, প্রমাণ নয় মসজিদে কয়ে থেকে গেলাম, ওটা থাকবো না, বাইরে যাবো কটা। লেখানো আজকে ডেট দিয়ে লেখানো কাগজে। দরবার গেলে আবার 200 টাকা বিয়োগ হইতো, পিসাবরে দিতাম 50 টাকা, মসজিদে দিতাম 100 টাকা, আর সিমেন্টে দিতাম 500 টাকা। গেলাম না, বাইসে গেছি রে, টাকা থাইকে গেল আমার। লেখা রাখ, তোর ওই টাকা যদি না বাইরেছে তারপরে কইস তুই। খুব মোটা কথা কই আমি, আমি কেউ গুইনা কথা কই না, আল্লাহর ভয় করি, তুমি কারা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন আল্লাহর আশিক এবং আল্লাহর পাগলরা, মানিকগঞ্জের মুরিদ যারা, প্রত্যেকটা মুরিদ খেয়াল করবেন যে মানিকগঞ্জের মুরিদ দেয়া এই বিশ্বস্তর মাঠ ভরতে হবে। যেরকম সুবহানাল্লাহ। সারা বাংলাদেশের বুকে প্রত্যেকটা জেলায় জেলায় পাল্লা লাগছে, কোন জেলার মানুষ কাজ বেশি করে, মানিকগঞ্জের জেলার মানুষ আমরা পিছিয়ে আরম কে, যেরকম ঠিক কিনা? মানিকগঞ্জের জেলা আছে, ছেলেপেলেদেরকে দরবার আনবেন, দরবার কাজ করবেন, নিজে কাজ করবেন এবং বায়াত নতুন করে আপনারা করে নিয়ে আসবেন। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ পাক আমাদের সাথে আছেন। লা তাহজান ইন্নাল্লাহা মানা। যেরকম সুবহানাল্লাহ।